দেখেছো তুমি আজকে খাচ্ছ, আর কুট্টুস দাদা আজকে বসে বসে দেখছে তুমি কিভাবে খাচ্ছ। আজকে কুট্টুস দাদা বসে বসে দেখছে তো, ভাবছি এ মা এত বড় একটা দিদি, চেহারায় বড় দিদি আমার থেকে, ও একা একা খেতে পারে না। এ বাবা, কুট্টুস দাদা কি ভাবছে মা? মা ভাবছি এ বাবা এত বড় দিদি, দেখতে বড় বয়সে ছোট, দেখতে বড় বয়সে ছোট, কিন্তু ও একা একা খেতে পারে না। ওমা কি ভাবছে, ছি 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 ছি। তুমি যে একা একা খাও মা, এখানে এসে খেতে ইচ্ছে করছে না তোমার একা একা? মা তোমার এখানে এসে খেতে ইচ্ছে করছে না? মনে হচ্ছে কেউ খাইয়ে দেবে।
এই বাবা, কে খায়, কে খায় গো, কে খায়, কি খায় গো, কি খায়? আমরা খাও দাও করবো, করে তারপরে কি করব? খাও দাও করে কিন্তু সঙ্গে সঙ্গে দৌড় ঝাঁপানি হবে না। খাও দাও করে তোমার যে মেডিসিন আছে মেডিসিনগুলো খেতে হবে, খেয়ে তারপরে আমরা আবার একটুখানি ছুচু করতে যাবো, পতি পেলে পতি করবো, করে এসে আমরা কিন্তু চুপচাপ একটা এসির মধ্যে শোবো। আর নো ঝাপাঝাপি, অনেক দৌড়াদৌড়ি করেছো সারা বিকেল ধরে, অনেক খেলু হয়েছে, খাওয়ার পরে কিন্তু নো খেলু, তাহলে কিন্তু সব কি হবে আমাদের বক বক করে বমি হয়ে যাবে। আমাদের কি হবে, খাওয়ার পর খেলু খেলু করলে বমি হয়ে যাবে, তাই না মা? হুম, আমার ডাম্বো তো সবচেয়ে, ডাম্বো নামটা আমি তো ভেবেছি তোমার নাম জাম্বো, সবাই তো তাই জেনেছে যে তোমার নাম জাম্বো, পরে তো জানলাম তোমার নাম ডাম্বো। ঠিক আছে, তুমি আমার কাছে জাম্বোই, হ্যাঁ আমি তোমাকে জাম্বো বলেই ডাকবো। এই এই এই, যায় না যায় না মা, যায় না যায় না, আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো।